জান্নাতে ফল ধরবে এই ৮ প্রকার গাছে। শুধু শুধু পাগল হন নাই, ডেলি ৭০ বার কাপড় চেঞ্জ করতে। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই, কসম খোদা। ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নেই। প্রতিদিন সকালে আল্লাহ কুদরত দিয়ে বানায়া পাঠাবে ৭০ ৭০ সেট। মা বোনদের জন্য পাঠাবে ৭০ সেট লেহেঙ্গা। এই দুনিয়া সুতা না, নূরের থিকা সুতা বানাবে, ওটার থেকে গেড়ে তো কাপড় তৈরি করবে, দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে। মা বোনদের লেহেঙ্গায় কুচি থাকবে ৩ কিলোমিটার ঘেরের কুচি থাকবে। কয় কিলোমিটার ঘের? ১২০ ফিট লম্বা হবে, চুলটিও ১২০ ফিট লম্বা হবে। হুরদের থেকে ১ লক্ষ গুণ রূপ হবে। প্রত্যেক পুরুষ ১০টা শারীরিক গুণ নিয়ে জান্নাতে ঢুকবে। কয়টা? আলা তৌলি আদম সিত্তুনা জিরা, ১২০ ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো ৩৩ বছর বয়সের যুবক হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার। যুবক, দুনিয়ায় কার গান শোনো? এটি সিঙ্গার, এটি তো সিঙ্গারা করলেও ভুল হবে। সিঙ্গার হবে তুমি যদি বানাইতে পারো নিজেকে দামি। জান্নাতে ঢুকবে, তোমার গলার আওয়াজ হবে দাউদ আলাইহিস সালামের মতো। হয় যেই গানেরই তুমি সুর ধরবে, কসম খোদার পুরা জান্নাত ডান্স করতে থাকবে, পুরা জান্নাত মোহিত হবে, পাগল হয়ে যাবে। এরকম গলার আওয়াজ ১০০ পুরুষের যৌবন শক্তি দিবে। কত? পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ১০০ বার ব্যবহার করবে। মনে হয় বিয়া শাদী করে না তো বোঝে না।
বুঝছেন কিছু? হুম হুম বুঝলে তো একটা মুস্কি হাসিও হইতো, হাসে তো না। এই জন্যই তো আমি বলি জান্নাতের 14 তারিখ হবে ডেলি 100 বার। কয়শো বার? 14 তারিখ বোঝেন? একটু মনে হয় বোঝে না। 14ই ফেব্রুয়ারি জান্নাতের ডেলি 100 বার হবে। দুনিয়ায় কয়বার হয়? কয়বার? কেন? যৌবন তো একটা, এই জন্য একবার। কিন্তু আফসোসের বিষয় হইলে কি হবে, ফুলও নেয়, হোটেলেও খায়, পার্সেলও নেয়, পারে না কলিজাটা বুনা করে লয়ে যেতে। তারপরও বাড়ির যায়া জুতা পাঠায়া দেয়। I dot dot লেখা তো একজনকেও পাঠায় না, সব চেহারা শেখ খাওয়া। আমি বলিও না আবার খালিও না, কিন্তু চেহারা দেখলে বলতে পারি কয়বার খাইছে সে। আর জান্নাতে ডেলি 100 বার হবে। 14 তারিখ একটু পর পর ভিডিও কল আসবে, কুদরতি মোবাইলে, মোবাইলের সেট নিতে হবে না, কুদরতি কুদরতি কল আসবে, ভিডিও অডিও না। দেখবে হাসতেছে আর ডাকতেছে, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যায় আল্লাহ কেমন মডেল বানায় রাখছে। এমন হাসি। হাদিসে আছে যে সবাই শেষে জান্নাতে যাবে, ওর পরে আর কেউ যাবে না। ও হুরদের হাসি দেখে 40 বছর তাকায় থাকবে, হাসির ভিতরেই হারায় যাবে। হুর আইসা গালে চিমটি দিবে আর বলবে, ছাগল, হাসির ভিতরেই 40 বছর, আর কোনো কাহিনী নাই। বেউকুফ, চল কামরায় তোরে দেখাই, বাকি বডিতে আল্লাহ কি বানায় রাখছে, চল। 40 বছর শুধু হাসি দিকে তাকায় থাকবে। যুবক ভাবতেছে ওইখানে অটো আছে না বাইক আছে, সুপার বাইক আল্লাহ বানায় রাখছে। মুখ দিয়া চালাইতে হবে না, হাত দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। ও জানবে কোত্থেকে ভিডিও কল আসছে। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে জেনে নেবে, নামবে আর গলা লাগবে, চিৎকার দিয়া বলবে, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। বুকের ভিতরে তাকাইলে দেখা যাবে ভালোবাসা কতটুকু আছে, 100 না কম না বেশি, 100-তে 100 ভালোবাসা হবে। তারপরে বলবে, লিমাদা আখারতা, কেন দেরি করলি, কবের থেকে অপেক্ষায় আছি। হায় হায়, সাতটা হইলো, আরো তিনটা বাকি। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এই উম্মত যে কি করে দাড়ি শেভ করে আমার যোগ বিয়োগে মিলে না। এই উম্মত কি করে দাড়ি শেভ করে? এই উম্মতকে তো দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, কেন যে দাড়ি শেভ করে আমার বোধগম্য হয় না, আমার যোগ বিয়োগে মিলে না, কসম খোদার মিলে না। যে দাড়ি কেন শেভ করে এই উম্মত? দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য, নাইলে আল্লাহ কেন চিৎকার দিয়ে ঘোষণা দিবে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি বি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেললো, আল্লাহ ওকে দেখলে লজ্জা পায়া যায়। মা বোনরা যে কি করে বেপর্দা চলে আমার চোখ বিয়োগে মেলে না। হায় হায় হায়, এই উম্মতের নারী কি করে বেপর্দায় চলে? হ্যাঁ, হায় হায় হায়। কয়লা কোথায় তৈরি হয় জানেন আপনারা? কয়লা, আরে হীরা কোথায় তৈরি হয় জানেন? হীরা জানেন? হীরা কোথায় তৈরি হয় জানেন না? একজনও জানেন না? হীরা তৈরি করে আল্লাহ কয়লার ভিতরে। কয়লা, কয়লাকে ইংলিশে বলে কার্বন। এই জন্য হীরা কার্বনের পদার্থ। কিসের? কার্বনের। আল্লাহ হীরা সবচেয়ে দামি, সবচেয়ে হোয়াইট, এই জন্য হীরাকে লুকায় রাখছে আল্লাহ কয়লার ভিতরে। আমার মা বোনরা জান্নাতের রানী, দুনিয়ার ভিতরে মানব জাতির ভিতরে হীরা, এই জন্য ওদেরকে লুকায় রাখছিলেন বোরকার ভিতরে। বোরকাও কালো, কয়লাও। কয়লার কেজি কত? কত জানেন? পাথর কয়লার কেজি কত? আরে কেউ জানেন? উর্দে হলে 100 টাকা হবে। হীরার কেজি কত? দুনিয়াকে 1 কেজি ওজনের হীরা নাই। যেটা কোহিনুর আছে ইংল্যান্ডে, ওটা 1 কেজি না। আমাকে চিনাইতে হবে না, আমি চিনি হীরা কি জিনিস। হীরা কিভাবে কেজি হিসাবে বিক্রি হয় না তোলা হিসাবে বিক্রি হয় আমি জানি।
কি হিসাবে বিক্রি হয় এটা আমি জানি। হীরা ক্রেট হিসাবে বিক্রি হয়, সেন্ট হিসাবে বিক্রি হয়। আপনি হীরার হিসাব জানেন না। হীরা কেজি হিসাবে বিক্রি হয় না। যদি 1 কেজি ওজনের হীরা কারো কাছে থাকে, ও সারা দুনিয়া কিনতে পারবে। তো হীরা তৈরি করেন কয়লার ভিতরে, আমার যোগ বিয়োগকে মিলে না। আমার মা বোনরা কিভাবে বেপর্দায় চলে, নারী আবার বেপর্দায় চলে কি করে? মুসলমানের মেয়ে, আমার যোগ বিয়োগে মিলে না। এটাও মিলে না, পুরুষ দাড়ি কাটে কি করে? অঙ্গীকার তো দিল, তুই সাদা কইরা দেখ। আমি ঘটনা দিতেছি, সত্য ঘটনা, ওলামা একমত হবে। জমানার সবচেয়ে বড় হাদিস বিশারদ মারা গেছে, মুহাদ্দিস যাকে বলে। সাথীরা স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে, আল্লাহর সাথে কি ব্যবহার হলো? হাসি দিয়া বলতেছে, দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে। বলছে, দাড়ি দেখায় মানে? আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ ধমক দিয়া জিজ্ঞাসা করছিল, ওই বুড়া কি নিয়ে আসছিস? 80 বৎসর তো দুনিয়ায় ছিলি। তখন আমার হাদিস মনে উঠছে, দাড়ির হাদিস। তো আমি বলে ফেলছি, কিচ্ছু আনি না, সাদা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ আরো চিতে গেছে, সাদা দাড়ি। বলে আমি জোর দিয়ে আল্লাহকে বলছি, চেতেন কেন? আপনি কি বলেন নাই জিবরিলকে? জিবরিল কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবায়ে কেরামকে? সাহাবায়ে কেরাম কি বলে নাই আমাদেরকে, আপনি নাকি সাদা দাড়িওয়ালা দেখলে লজ্জা পান? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি বি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। এই হাদিস শোনায়া দিছে আল্লাহকে। আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। যে মুসলমানকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, ওই মুসলমান দাড়ি শেভ করে কি করা? যে যুবকদেরকে চুল দিলেন নবীর আদর্শে কাটার জন্য, ওই যুবক নেটের থেকে ডিজাইন বাড়ি করে কি করা? বলো যুবক, তোমাদের পায়ে হাত রাখে, তোমরা নেটের থেকে ডিজাইন বাড়ি করো কি করে?